দেখুন, রাজ্যপাল এসেছিলেন এখানে, যারা এখানে ঘরছাড়া রয়েছেন তাদের সঙ্গে দেখা করতে এসেছিলেন। উনি তাদের সঙ্গে ডাইরেক্টলি কথা বলেছেন এবং এনারাও কালকে ওনার কাছে গেছিলেন দেখা করতে। ওনার তখন তো কলকাতা পুলিশ দেখা করতে দেননি।
I have heard the victims. That is one version of the story. As a governor, I would like to be fair in my approaches and comments. Let me also listen to what government has to say. I have asked for a report. I'll give them a few more hours. After listening to the government side, then I will give you my considered opinion today. You are most welcome to the Raj Bhavan in the evening. In one word, I will say shocking.
আতঙ্কে আছি আমরা। বিজেপি কর্মী, আমরা বিজেপি করেছি বলে আমাকে বাড়ি সব হুমকি দেওয়া হচ্ছে এবং বাইক বাহিনী এখনও গ্রামে ঘোরাফেরা করছে। আতঙ্কে আছে গ্রামের সবাই।
বললেন যে আমরা আছি, নিরাপত্তা দেবো, এইভাবে বাড়ি ফেরোয়ার চেষ্টা করবো, এইভাবে বলছে।